যাব কোথায়? বিদেশ যাব। কোন বিদেশে গেছে? দেখো ঝড় বৃষ্টি কিভাবে হচ্ছে, সেই ঝড় বৃষ্টি। Good morning everyone, welcome back to my new blog. গলা এখনো বসে আছে, মানে এতটাই ঠান্ডা লেগেছে আর সঙ্গে জ্বরও হয়েছে। যাই হোক, আজকে অনেকটা বেটার। চলে এসেছি সবজিপাতি নিয়ে, কি রান্না বান্না হবে তোমাদের একটু দেখাই। এই হচ্ছে উচ্ছে সিদ্ধ, আমাদের এখন মানে রেগুলারের রুটিন হয়ে গেছে। যদিও বা আমার এখন উচ্ছে সিদ্ধটা খেতে ভালো লাগে না, অরূপ আর রাজা খাবে। আমি আবার উচ্ছে দিয়ে মাছ, ডাল, উচ্ছে আলু সিদ্ধ এগুলো ভালো খাই, তাই এই জন্য কয়েকদিন খাবো না, দুটো সিদ্ধ দেবে। কলমি শাক খুব ভালো লাগে, প্রিয় আমার, কলমি শাকটা রান্না হবে। আর এখানে নিয়ে এসছে ধনে পাতা, এটা কিছুটা দিয়ে হবে পাবদা মাছ। আর কালকে মাছের কাঁটা করেছিল, বুঝতে পারলাম না কাঁটাটায় না একটু আশটানি গন্ধ বেরোচ্ছিল, ঠিকঠাক মনে হয় ধোয়া হয়নি। এই ধনে পাতা দিয়ে ইয়ে করবে, তারপরে হবে ওই মাছের কাঁটাও একটু দেবে, লেলুয়া হবে, কে এসছে মনে হয়। আর হচ্ছে পাতিলেবু, শসা মাস্ট। চলো বেল বাজালো, আবার ভিডিও করবা, কোনো শান্তি নেই। দরজাটা খুলে দিলাম, চলে এসছে মীরা রান্না করতে, তাই রান্নাগুলো ওকে বুঝিয়ে দিলাম। আর কি রান্না হয় না হয় সবই তোমাদের সাথে শেয়ার করব। যেহেতু আজকে সকালবেলায় পুজো নেই, অত তাড়া নেই, পুজোটা রয়েছে বিকালবেলায়, কাজেই বাড়িতে আছি, তাই কাঁচা পাবদা মাছ আর দেখালাম না, রান্নার সময় তোমাদের মাছটা দেখাবো।
চলে আসলাম বিছনা গোছাতে, বিছনাটাই তুলে নিই, কেননা আজকে রান্না করতে আজ না এই তিন চার দিন ধরে মীরা বেশ তাড়াতাড়ি আসছে, নটা সাড়ে নটার মধ্যে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে এক কাপ চা খাওয়া করে তারপরে রান্নাঘরটা গোছগাছ করতে করতে ও চলে আসে। ও বলে যায় একটু তাড়াতাড়ি আসবো, সেই জন্য আমি ওই কাজগুলো আগে করে নিই। এইবার আমি আমার কাজে হাত দিলাম। কাজ কি কম থাকে বলো, একটার পর একটা কাজ থাকে। ঘুম থেকে উঠে যে বিছনা ফোড়ন তুলে গাছগুলোকে একটু পরিচর্যা করছি, এগুলো না সব সময় ভালো লাগে না, কিন্তু এক একদিন মনে হয় তো না করলেই হবে না। সেটা আমার একটা রুটিন অনুযায়ী আমি করি, দুদিন বাদে কিংবা তিন দিন বাদে। এবার ওই পাতাগুলো ওই গাছটাই বুঝতে পারলাম না, মানি প্লান্টের ওই গাছটার পাতাগুলো বেশ পেকে যাচ্ছে, একটু বদ্ধ ঘরে তো হাওয়া বাতাসটা কম খেলছে, ওই জন্য হয়তো হবে। যাই হোক, চর্চা করে। আর এই যে বিট গাজর অ্যাপেলের জুসটা খাই, কিন্তু গুড্ডু যাওয়ার পরে একদিন খাওয়া হয়েছে, আর নিয়ম করে খাওয়া হয়নি, তাই আজকে ভাবলাম একটু খাই। কয়েকদিন শরীরটা ভালো ছিল না তো, তাই খাওয়া দাওয়ার অত ইচ্ছা ছিল না, অনীহাটাই বেশি ছিল, তাই আজ একটু এই যে বসে খেলাম। আর দেখো জানলা দিয়ে আমাদের বাইরেটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। এবার বেশ দুই তিন দিন হয়ে গেল ফার্নিচারগুলো মোছা হয় না, ভাবলাম এই মোছামুছির কাজগুলো আগে কমপ্লিট করে নিই, কেননা কি রান্নাবান্না হবে না হবে সেগুলো তো ওকে বুঝিয়ে পড়িয়ে দিলাম, ও ওর মতো করছে, আমি আমার মতো এদিক দিয়ে করছি। আর সকালবেলা খাওয়া দাওয়ার খুব তোর জন্যই স্মুদিটাই রাজাকেও দিই, নিয়মিত ও খায়। আমিও চিন্তা করেছি স্মুদিটাই খেয়ে নেবো আজকে, কেননা ঠান্ডা লাগায় না, আমার রুচিটা নেই সেই রকম, যেহেতু ওষুধটা খেতে হবে তাই খাবো। যাই হোক, এই একটা ঘরের একটুখানি ফার্নিচার মোছাই তোমাদের সাথে শেয়ার করলাম, কিন্তু আধা ঘন্টার ওপরে আমার কিন্তু ফার্নিচার মুছতে সময়টা লেগে গেছে। এইবার রান্নাবান্না কি হচ্ছে সেখানেও রান্নাঘরে যেয়ে একটু শেয়ার করি, বলেছিলাম তোমাদের সাথে শেয়ারও করব। বাড়ি ঘরেও রয়েছি, ধনেপাতাটা কেটে জলে ভিজিয়ে রেখেছে, এই যে কাঁটাটাকে সুন্দর করে জাল দিয়ে ধনেপাতা দিয়ে ভালো করে রেখেছে। কলমি শাকটার মুগ ডালটা না একটু ফোড়ন দিয়ে আমরা একটু মুগ ডাল ছিটা দিই, ওটাকে একটু ভেজে নিলে স্বাদটা বেশি হয়। অ্যাকচুয়ালি ও একটু কম ভেজেছে যাতে ডালটা তাড়াতাড়ি গলে যায়। আমাকে আবার বলছে শাকটা গলে যাচ্ছে, ডালটা গলছে না। আমি বলছি কি একটু ধৈর্য ধরো, ঢাকাটা সবসময় কম আছে, ঢাকা দিয়ে করলে ভালো হয়। এবার সবার তো ধৈর্য সমান থাকে না।
স্নান কমপ্লিট, বসেছি বেশ অনেকক্ষণ হলো, ফ্যান চলছে, প্রচুর গরম লাগছে, এখন যেন ফ্যান ছাড়া থাকাই যাচ্ছে না, রোদ্দুর উঠেছে।
এই যে
আর কিছুক্ষণ আগেই চলে এসছে আমাদের ভিসা, এই দেখো কুরিয়ারে এসছে দুটো ভিসা। এই যে কুরিয়ারে একটা পাসপোর্ট তোমাদের দেখাচ্ছি। কোন দেশে যাব বলো? বিদেশ যাব, বিদেশ, তাই এসছে ভিসা। গেস করো, এমন বিদেশে যাব বুকের মধ্যে দুপ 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 করছে, বুঝতে পারছো? কিন্তু কি করব এখনো ডিসিশন নিইনি, ভিসা এসে গেছে। চলে এসছি রান্নাঘরে, এখন করব খাওয়া দাওয়া। কি কি রান্না হয়েছে তোমাদের দেখাই। যে রান্না করে সব ঢেকে রেখে গেছে। এই সেই কি লিলুয়া সেক্সি, পেঁয়াজ দিয়ে হয়েছে সেক্সিটা। ওই সেই কাঁটাটা ভালো করেছিল না, আজকে ভালো করেছে ধনে পাতা দিয়ে। এটা এখন রেখে দেবো, এটা এখন দেবো না, যা পাবে তাই খাবে এরা, অত খেলে চলবে না। কালকে অন্য কিছু ভাবে করলে কাঁটাটা খেলে হবে। এই হচ্ছে কলমি শাক, এখানে তো সেই গরম গরম ভাত, এই যে ভাতের হাঁড়িতে ভাত, আর ভাতের মধ্যে রয়েছে উচ্ছে সিদ্ধ, এখানে রয়েছে পাবদা মাছের ঝাল, এই হচ্ছে পাবদা মাছ, আর এই লেবু আর শসা কাটা করব খাওয়া দাওয়া। গুড ইভিনিং, এখন বাজে সাড়ে পাঁচটা, বিকাল সাড়ে পাঁচটা। যাব পুজো দিতে। কতগুলো জামা কাপড় মেলা রয়েছে, তুলতে হবে। আর দেখো কয়েকটা তুলেছে, কয়েকটা তোলেনি। বললো বাইরেরগুলো তুলে দিয়ে গেছি, কিন্তু সব শুকিয়ে গেছে। এগুলো না তুলে গেলে কখন বৃষ্টি বর্ষা আসবে কেউ বলতে পারবে না। চলো এখন মন্দিরে পুজো টুজো দিয়ে আসি। এগুলো শুকায়নি, এগুলোকে আবার মেলেই দিতে হবে। একটা জামা কাপড়ে ক্লিপ দেয়নি, এমন করে ক্লিপ না দিলে কোনো জামা কাপড় থাকে? সব কটা ক্লিপ দিয়ে দিই। দেখো ঝড় বৃষ্টি কিভাবে হচ্ছে। ও আমার আবার কটা জামা কাপড়ও মেলা রয়েছে, বাবা এখন তুলতে যাব না। দেখতে পাচ্ছ? ওরে বাবা, দেখো কি অবস্থা। ভাগ্যিস যোগায় যাইনি, একবার চিন্তা করলাম যাবো। ওহো, কি ঝড়, কি ঝড়। সেই ঝড় বৃষ্টিতে কারেন্ট গেছে সন্ধ্যাবেলায়। যোগায় যাব, সমস্ত রেডি, যেতেও পারলাম না, ভাগ্যিস যাইনি। এত ঝড় হয়েছে, এত ঝড়, মানে এই বছরের সেরা ঝড় যেটা হয় না চৈত্র বৈশাখ মাসে। যাই হোক, রাত্রের খাওয়া দাওয়া প্রায় এন্ড, এখন কিন্তু দশটা বেজে গেছে। এই দেখো ডিমের অমলেটটা লাস্ট খাচ্ছি, তখনই ভিডিও করার কথা মনে পড়েছে। রুটি, ডিম অমলেট আর হচ্ছে ইঁচড় চিংড়ি। এই যে রাজার ইঁচড় চিংড়িটা বানা রয়েছে, ওকে একটা ডিম পোচ করে দেবো। ও রুটি খাবে না, ওর আবার রুটি খেতে খুব কষ্ট। অরূপেরও খাওয়া হয়ে গেল, আর ওকে ওই ঢেকে রাখবো যখন খাবে। তা আমি বলেছি তাড়াতাড়ি খেয়ে নিস, যেহেতু আজকে কারেন্ট নাও আসতে পারে। কারেন্ট না আসলে ঘুমের বারোটা পুরো বেজে যাবে। বৃষ্টি কমলেই সেই গরম, ঠান্ডা হয় যদি জানলা দরজা মানে সব খুলে দেওয়া যায়। মশার জন্য তো সেগুলোর কোনো উপায় নেই।